Hello, good morning. এখন বাজে হচ্ছে 10টা 15, দাঁড়াও দেখিনি ভালো করে, হ্যাঁ সরি 10টা 5। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। I hope তোমাদের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। জানি না আজকে কি দেখাবো না দেখাবো, কোনো কিছু জানি না, তবে যেমনভাবে দিন যাবে তেমনভাবেই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। তো হাজব্যান্ড অফিস চলে গেছে, অফিস ঠিক না, অফিসেও গেছে প্লাস একটু দরকারি কাজেও যাবে। আর মেয়ে গেছে হচ্ছে ড্রয়িংয়ে। কিন্তু আজকে আমি ভীষণ কনফিউজ সকাল সকাল যে কী রান্না করব। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে 7টা 10-এ ঘুম থেকে উঠেছি, ওঠার পর জল ভরেছি, রান্নাঘরে রান্না করা জল ছিল না, জল টল ভরলাম, ভাতের জন্য রান্না করব সেই হাঁড়ির মধ্যে জল ভরলাম, তারপর নিজে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার একটু বিছানায় গেছে। কি করব, ফ্রিজে মাছ ছিল, সেই মাছটা বের করে রেখেছি যাতে বরফ তাড়াতাড়ি কেটে যায়। কারণ হাজব্যান্ডের কোনো ঠিক ছিল না, না কি করবে না করবে, আমাকে কাল রাত থেকেই বলছে আমি মনে হয় দুপুরে খাবো না, আমি মনে হয় দুপুরে খাবো না। আমি বলছি যেটা বলবে সেটা আমাকে জানিয়ে দাও। এই জন্য কালকে রাতে আর সবজি কাটিনি, ওর এরকম কনফিউজ দেখে। তো সকালবেলা তো বলছে, আমি বলছি দেখো কি বলবে বলো, ও যখন কিছু বলছে না আমি আবার গিয়ে শুয়ে পড়েছি। শুয়ে তখন কটার সময় উঠলাম, 8:30। মানে কি বলতো পুরো ঘুমাইনি, একটু ফোন দেখছি, একটু চুপচাপ শুয়ে আছি, আবার একটু ঘুম ধরছে, আবার জেগে যাচ্ছি এরকম। তো 8:30 পৌনে 9টার সময় উঠলাম, উঠে এখন মানে কি বলবো মেয়েকে ছাতু খাইয়ে ড্রয়িংয়ে পাঠালাম, ভাতটা শুধু বসিয়েছি। তারপর হাজব্যান্ড বললো না আমি যাই, মানে কোথায় যাচ্ছে কোন কাজে, বলছে দুপুরে আমি ওখান থেকে খাওয়া দাওয়া করে আসবো, একটা এমার্জেন্সি কাজে যাচ্ছে। এর জন্য কি বলতো হাজব্যান্ড যতই রবিবার হোক না কেন, হাজব্যান্ড যদি বাড়ি না থাকে না, আমার আর মেয়ের জন্য না আমার সেরকমভাবে রান্না করতে ইচ্ছে করে না। কত আওয়াজ দেখেছো তো, কত আওয়াজ, ভিডিওটা স্টার্ট করার সঙ্গে সঙ্গে মানে যত আওয়াজ সব শুরু হয়ে গেছে। তো আমার এই গলার এই জায়গাটা না কথা বললেই টাল লাগছে, ব্যথা করছে। হ্যাঁ যেটা বলছিলাম, হাজব্যান্ড বাড়ি না থাকলে আমার আর রান্না করতে ইচ্ছে করে না। যদিও 3:30 4টে নাগাদ চলে আসবো, ওকে বললাম পরে আসছি। তো সবজি যেতে পারলো না, মাছ চলে এসছে, দেখেছো তো? মানে আমি কিভাবে ভিডিও করব তোমরাই বলো। দেখো মাছ চলে এসছে, সে যাই হোক একটু ম্যানেজ করে নিও, কারণ সবার বাড়ির সামনে দিয়ে হকাররা যায়, সবজি মাছ সবার বাড়ির সামনে দিয়েই যায়, তো কিছু করার নেই গো। তো যেটা বলছিলাম, এই জন্য কী রান্না করব কিছু বুঝতে পারছি না। তো ভাবছি বেগুন ভাজি, ভাত তো হয়ে গেছে, আর কি করি দেখি, একটা ডিম আছে ঘরে, ওই ডিমটা নয় মেয়ের জন্য সেদ্ধ দিয়ে দেবো। আর হাজব্যান্ড 3টে 3:30 চলে আসবো, ওকে মানে একটা বস্তি বাড়ির মতো হয়ে গেছে, বস্তি বাড়ি, বস্তি বাড়ি। দেখো অবস্থা, আবার ক্যাচর মাচর পাখিগুলো শুরু করেছে। ইস রে, যেন মনে হচ্ছে দুনিয়ার সবাই হচ্ছে আমার ভিডিওর পেছনে শত্রু। দেখেছো অবস্থা? তোমরাই দেখো আমি কি করে ভিডিও করব, একটা যে কথা বলবো তোমাদের সাথে, কোনো উপায় আছে? মানুষ থেকে শুরু করে জন্তু জানোয়ার পশু পাখি কেউ আমার পেছন ছাড়ছে না আমার এই ভিডিও করার পেছনে, সবাই আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। সে যাই হোক, এখন এই যে বেগুন আর ফুলকপি নিয়ে বসেছি, দেখি কালকে ফুলকপির পকোড়া করেছিলাম, একটু বেসনের গোলা আছে, তাই হচ্ছে দুটো ফুলকপির পকোড়া ভাজি, বেগুন ভাজি, আর একটু মুসুরির ডাল সেদ্ধ দিই, আর মেয়ের জন্য ডিম সেদ্ধ করি। এটাই হচ্ছে আজকে রান্না। রাতের বেলায় রাতে কি করব সেটা দেখা যাক, ঠিক আছে? রাতে কি করব সেটা দেখা যাক। তো চলো, ও আজকে জানো তো আজকে আমার সব কাজ কমপ্লিট, তোমার সাথে শেয়ার করি, A to Z সব, শুধু ঘর ঝাড় দিয়ে ঘর মোছা বাকি আছে। এই দেখো আমার বেড গোছানো সব কমপ্লিট, নিট অ্যান্ড ক্লিন, এই ঘর পুরো পরিষ্কার, সব কিছু পরিষ্কার, মোছা টোছা হয়ে গেছে, শুধু ঘর ঝাড় দিয়ে ঘর মুছবো, আর রান্নাঘরটা মানে রান্না ওইটুকু করে তারপর করে ফেলবো। তো আজকে মুদিখানার বাজার তো সে কবে লিস্ট করেছি, আমার এখনও যাওয়া হয়নি। তো ভাবছি যখন যদি তাড়াতাড়ি কাজটা সারা হয়ে যায় তো এখন চলে যাবো, কারণ রিলায়েন্সে এখন গেলে রূপাকে পাবো আমি। তো রূপা ভালো বলতে পারবে না কোনটায় বেশ ভালো অফার দিচ্ছে না দিচ্ছে। তেলটা হচ্ছে মেন, ঘরে তেল যা আছে আজকে আর কালকে হবে, তারপর আর হবে না। তো ঠিক আছে, চলো ফটাফট আমি সবজিগুলো কি রান্না করবো কেটে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি। কালকে ফুলকপি ভাজা কড়াইতে তেল আছে, এই যে বেসনের গোলাটা বের করলাম, এই কটা ফুলকপির পকোড়া ভাজবো। আলু ফুলকপি পেঁয়াজ কেটে নিলাম, একদম ঝোল ঝোল করে ধনে পাতা দিয়ে একটা পাতলা তরকারি করব, আর ডাল করব না ভাবলাম। আর এই বেগুন ভাজা 2 পিস মেয়ের, আর একটা ডিম আছে, এই যে একটা ডিম আছে, এটা সেদ্ধ দেবো। এই দেখো মাছ বের করে রেখেছিলাম, এগুলো আবার ফ্রিজে ঢুকিয়ে দিই। দূর, হাজব্যান্ড না থাকলে না ভাল লাগে না বলো। ও থাকতো ট্যাংরা মাছ, দু রকমের মাছ রান্না করে কি করব। তাও ভাবলাম যে এখন আজকে যদি দু তিনটেও মাছ রান্না করি, কালকে আবার হিসেব মতো ইয়ে হয়ে যাবে। দূর থাক তাহলে, আজকে মেয়ের জন্য ডিম করে ফেলবো, ভাত তো হয়েই গেছে।
ওহ, জল ফেলতে হবে মাছে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, সেটা হচ্ছে শুধু এইটুকু বলে রাখি, ডিটেলসে তোমাদের আস্তে আস্তে পরে বলবো। জানি না কজন বিশ্বাস করবে কজন বিশ্বাস করবে না, তবে এইটুকু বলবো যে আমি সিরিয়াল করার জন্য চান্স পেয়েছিলাম। এই নিয়ে অনেক দিন ধরে জটলা খটলা হচ্ছে, ঠিক আছে, একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তবে সেটাকে আবার না করতে হয়েছে কি কারণে সেটা তোমার সাথে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? চলো আগে কাজ মাস সেরে নিই, তারপর তোমার সাথে শেয়ার করবো। গুড আফটারনুন, রেডি হয়ে গেছে, স্নান টান সব কাজ টাজ কমপ্লিট। এখন বাজে হচ্ছে 1টা 5, ঠিক আছে? তো রেডি হয়ে গেছি। রূপাকে ফোন করেছিল, রূপা বললো ঠিক আছে 1টা নাগাদই আয়, ওই টাইমটা ভিড়টা একটু কম থাকে। আর পিয়ারও যাওয়ার কথা ছিল, তো পিয়াকে ফোন করলাম, পিয়া বললো ঠিক আছে দাঁড়া তাহলে আমিও যাবো। তো আমি মেয়ে আর পিয়া যাচ্ছি, ঠিক আছে? তো চলো ব্যাগ নিয়ে নিয়েছি, টাকা পয়সাও নিয়ে নিয়েছি, স্লিপ করেছিলাম সেটাও নিয়ে নিয়েছি। এই যে আমার কন্যা, চলো। বাবা জানলাটা বন্ধ করে শোনো, না না না, বিড়াল ঢুকে যায়, বিড়াল ঢুকে বিছানায় পটি করে দিল তখন ছি।
থাক।
ওকে, তো চুলটা গোটাবো, চুলটা ভেজা, মাথায় একটু শ্যাম্পু দিলাম। আজ কালকেও ভেবেছি শ্যাম্পু দেবো শ্যাম্পু দেবো করে আর দেওয়া হয়নি, তাই আজকে ফাইনালি দিলাম। চলো বেশি বক বক করবো না, এসে তারপর মা আমি খাওয়া দাওয়া করে রেস্ট নেবো। ওকে ঠিক আছে, চলো। কি নিচ্ছিস? নাগেটস? কোনটা নিলি দেখি?
এইটা স্মাইলিটা,
আর কি আছে দেখা না, বের কর। আর কোনটা নিবি দেখ,
এই এইগুলো নেবো।
নিবি ওটা?
হ্যাঁ,
দেখ বের কর, বের কর।
চিজি বাইটস
আস্তে।
তেলাপে
2:30 বেজে গেছে গো, জাস্ট এক্ষুনি আসলাম। আর আবার দু ব্যাগ মুদিখানার বাজারে আনা হয়েছে, কিছু কিছু অন্যরকম আইটেমও আনা হয়েছে, কসমেটিক্সের কিছু। আর হচ্ছে এখনও ছোটোখাটো যেগুলো জিনিসপত্র সেগুলো সাহার দোকান থেকে রাতে গিয়ে নিয়ে আসবো, ছোটোখাটো জিনিসগুলো। বাবা রে, হাতটা ব্যথা হয়ে গেছে। এখানে হচ্ছে মেয়ের সব জিনিসগুলো আনা হয়েছে। এটা লাস্টে অফার ছিল, 9 টাকা দাম নিয়ে নিয়েছে। চকলেট আছে এর মধ্যে। এখানে আয় মাম্মা, কী কী এনেছি একটু দেখা। আচ্ছা ওকে, আমি দেখাচ্ছি। তো এই যে আমার মেয়েকে নিয়ে গেছি না, যদিও শেষ হয়ে গেছে, নাগেটসগুলো এনেছে, চিজ, এটা একটা স্মাইলি। বাবা এগুলো ফ্রিজে রেখে দাও, এই যে এইগুলো রেখে দাও ফ্রিজে, যাও। এই যা পড়ে গেল। এ হাজব্যান্ডের একটা শ্যাম্পু এনেছি, শেষ হয়ে গেছে।
আর বাটারটা ওরা তো
মেয়ের, হ্যাঁ বাটারটা ওই ডিপে রাখবে না, ঠিক আছে যাও।
এগুলো টিপে রাখবো।
হ্যাঁ ওইগুলো ডিপে। এই যে আমার বডি ওয়াশ শেষ, হাজব্যান্ডের শ্যাম্পু শেষ, মেয়ের বডি ওয়াশ, মেয়ের শ্যাম্পু, মেয়ের হেয়ার অয়েল।
আর হচ্ছে পড়ে গেছে মেয়ের হচ্ছে ক্রিম, কিছুই ছিল না, সব শেষ হয়ে গেছে। মেয়ে এতদিন মানে আমাদের এটা ওটা করে মাখতো, যাওয়া হচ্ছিলো না বলে আনা হচ্ছিলো না। তো এই হচ্ছে মেয়ের। আর এই যে এ একটা ভেজ মেয়ো, এ কটা হচ্ছে আলাদা। এই যে রেখেছো তো, আটকাবে তো, ঠিক আছে। আর এখানে আছে আমার হচ্ছে সংসারের মুদিখানার বাজার, ম্যাগি, সার্ফ, তেল, বিস্কিট, কলগেট, তারপর হচ্ছে সাবান, এইসব। আর ছোটোখাটো যেগুলো বাকি আছে সেগুলো আজকে রাতে গিয়ে নিয়ে চলে আসবো। ওটা নর্মাল ডিপে রাখবে, নর্মালে রাখো, ঠিক আছে? ঠিক আছে, চলো। মেয়ের খিদে পেয়েছে, আমারও খুব খিদে পেয়েছে, একটু খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সামনে আসছি, কেমন? চলো খেয়ে নিই। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন একটু ঘুগনি খেলাম। হাজব্যান্ড ঘুগনি নিয়ে এসেছিলো, তোমার সাথে শেয়ার করতে পারিনি। সেদিন দুপুরবেলায় কম্বলের নিচে ঢুকেছি, এখনও পর্যন্ত কম্বলের নিচেই আছে। এই দেখো, হাজব্যান্ড চলে এসে তখন কটা বাজে, 4টে বাজে তখন চলে এসে। তো রাতে রান্না করবো না, ভাল লাগছে না, শরীরে একবার আলসি ঢুকে গেলে না আর ইচ্ছে করে না দেখবে কোনো কাজ টাজ করতে। তাই আমি রুটি তরকা নিয়ে আসো, খাওয়া হবে। তো তোমাদের যেটা বলছিলাম, তখন তো বলা হয়নি কথাটা, যে আমি জানো সিরিয়ালে, বাংলা সিরিয়ালের অডিশন দিয়েছিলাম, সেটা হচ্ছে অনলাইনে দিয়েছিলাম। তো আমি সিলেক্ট হয়েছি। এটা তো খুব একটা ভালো খবর না, ভীষণ ভালো মজা লাগছিল। মানে আমাকে রীতিমতো অভিনয় করে আমাকে স্ক্রিপ্ট লিখে পাঠিয়েছে ওখান থেকে। তো স্ক্রিপ্টটা মানে অডিশন আমাকে অফলাইনও দিতে পারতাম, আবার অনলাইনও দেওয়া যায়। তো অফলাইনে দিতে গেলে আমাকে টাইমিং দিয়ে দিয়েছিলো, এখান থেকে অ্যাড্রেস পাঠিয়ে দিয়েছিলো। তো আমার তো যাওয়া সম্ভব না, তো আমি ভেবেছিলাম যে প্রথমে তাহলে আমি অনলাইনটাই দিই। তো আমাকে স্ক্রিপ্ট মুখস্থ করে 24 ঘন্টার মধ্যে আমাকে ভিডিও করে পাঠাতে হয়েছিল। তো যথারীতি আমি বাংলা সিরিয়ালের জন্য সিলেক্ট হয়ে গেছি, এটা খুব ভালো বিষয়। তবে কেন করতে পারলাম না সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, ঠিক আছে? অবশ্যই শেয়ার করব কেন করতে পারলাম না। তো যাই হোক, এটুকুই তোমাদের বললাম যে আমি বাংলা সিরিয়ালের সিলেক্ট হয়ে গেছে, আমাকে অডিশনের জন্য কংগ্রাচুলেশনও করা হয়েছে, আমাকে সব কিছু লিখে পাঠিয়েছে, কি করতে হবে না করতে হবে, কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, 1 বছরের কন্ট্রাক্ট সাইন করতে হবে, সব কিছুই বলেছে। তো খুব মজা না? ডিটেলসে তোমাদের সাথে পরে শেয়ার করবো, কেমন? আজকে আর শেয়ার করছি না, শুধু এটুকুই তোমাদের বললাম যে আমি সিরিয়ালে চান্স পেয়েছি, অডিশনের নাম দিয়ে আমি সিলেক্ট হয়েছি, ইয়ে মজার বিষয়। ওটা রাখো দাও, রাখো দাও বলছি, রেখে দাও। তো যাই হোক, রাতে ডিনার আমাদের রুটি আর তরকা। আর তোমাদের সাথে আর কন্টিনিউ ভিডিওটা করবো না।
করো না।
কেন করবো, কি আর দেখাবো, আর কিছু দেখানোর নেই গো বন্ধুরা তোমাদের সাথে। উফ বাবা রে, পা হাত পা খুব যন্ত্রণা করছে আমার।
আর মুদিখানার বাজারগুলো বললাম বিকেলে যাব, কিছু কিছু টুকটাক জিনিসপত্র নিয়ে আসি, ভাবছি যাই, ড্রেস তো পরাই আছে, হাঁটতে হাঁটতে গিয়ে নিয়ে আসি। সোমবারে আবার সাহার দোকান বন্ধ থাকে, তাই বাবা?
হ্যাঁ।
চ যাই নিয়ে আসি। না এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো।
ও মা, এখন যাই, তারপরে দেখাই কি কি কিনেছি তার।
তোমরা কি জানতে চাও যে আমি কিভাবে অডিশন দিলাম, কিভাবে চান্স পেলাম? তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিভাবে কি হলো, ডিটেলসে তোমাদের সাথে পরে শেয়ার করবো, কেমন? চলো tata, good night, love you all, bye bye, good night করো, বন্ধ কর।